প্রিয় দর্শক, আজ পাঁচই জুন বাংলার বাইশে জ্যৈষ্ঠ বুধবার রাত্রি সাতটা পনেরো মিনিট থেকে শুরু হচ্ছে ফলহারিণী অমাবস্যা তিথি, যা থাকবে আগামীকাল বৃহস্পতিবার ছয়ই জুন অর্থাৎ তেইশে জ্যৈষ্ঠ বিকাল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। সনাতন হিন্দু ধর্মে এই ফলহারিণী অমাবস্যার দিনটিকে বিশেষ গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়েছে। বলা হয় এই দিনে আপনি যদি মা কালীকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের অভীষ্ট লক্ষ্য পূরণ করতে মা কালী স্বয়ং আপনাকে সাহায্য করবে। আমাদের কর্মের যে কর্মফল তা মা কালিকাই প্রদান করে থাকেন, আর আমরা কর্ম করলেই সেই কর্মের সুকর্ম ও কুকর্মের দুই ফল সৃষ্টি হয়। এই ফলহারিণী অমাবস্যার দিন মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন এবং অন্যদিকে কুকর্মের জন্য যে উদ্ভূত অশুভ ফল তা তিনি হরণ করে থাকেন। তাই এই ফলহারিণীর বিশেষ অমাবস্যা তিথিতে অনেক ভক্তই মা কালিকার আরাধনা করে থাকেন এবং মা কালীর উদ্দেশ্যে নিজের অভীষ্ট জানিয়ে একটি ফল নিবেদন করে থাকেন। এবার চলুন তাহলে জেনে নেওয়া যাক মা কালিকার কখন পূজা করবেন এই অমাবস্যা তিথিতে এবং মাকে কখনই ফল নিবেদন করবেন। যেহেতু বাইশে জ্যৈষ্ঠ বুধবার দিন অর্থাৎ আজ রাত্রি সাতটা পনেরো মিনিটেই অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে এবং মা কালিকার পূজা যেহেতু সাধারণত রাত্রেই করা হয়, তাই আজ সন্ধ্যা সাতটা পনেরো মিনিটের পর থেকে সমগ্র রাত্রি জুড়েই আপনারা মায়ের আরাধনা করতে পারেন এবং এই অমাবস্যার যে নিশি পালন তা এই বাইশে জ্যৈষ্ঠ বুধবার রাত্রেই সম্পূর্ণ করতে হবে। তবে যেহেতু বৃহস্পতিবার দিন সারা দিনই অমাবস্যা তিথি থাকছে বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তাই এই দিনও মায়ের আরাধনা করতে পারেন। ও অমাবস্যার ব্রত উপবাস উদয়াতিথি মেনে বৃহস্পতিবারই সুসম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, যেদিনই আপনারা মায়ের পূজা করবেন সেদিন প্রথমে সংকল্প গ্রহণ করবেন। সকালে মাকে স্মরণ করে মনে মনে বলবেন, আজ আপনি মায়ের উদ্দেশ্যে এই দিনটি সমর্পণ করবেন, যেন তার পূজা অর্চনা সফলভাবে করতে পারেন। পূজার দিন আপনারা পারলে নির্জলা উপবাস রাখতে পারেন, তবে তা যদি সম্ভব না হয় আপনারা শরবত বা ডাবের জল খেতে পারেন।
তবে যেহেতু এই ফলহারিণী অমাবস্যাতে মাকে ফল নিবেদন করবেন, তাই ফল নিবেদনের আগে আপনারা কোনো প্রকার ফল গ্রহণ করতে পারবেন না। পারলে এই দিন অবশ্যই গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করুন এবং এই দিন সন্ধ্যাবেলায় মাথায় গঙ্গা জল ছিটিয়ে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের জন্য একটি ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি ও লাল রঙের জবা ফুল, পারলে জবা ফুলের মালা এবং তার সঙ্গে যে কোনো একটি মরশুমি ফল যেটি আপনি মাকে নিবেদন করবেন সেই ফলটি ও সঙ্গে কিছু মিষ্টান্ন জাতীয় দ্রব্য এবং নৈবেদ্য সাজিয়ে তা বাড়িতে ঠাকুর ঘরে মা কালী কোনো মূর্তির সামনে অথবা আপনারা কোনো কালী মন্দিরে গিয়ে মায়ের কাছে পূজা দিন ব্রাহ্মণকে দিয়ে। পূজার সময় মাকে নৈবেদ্য নিবেদন করুন এবং মায়ের সামনে ধূপ এবং ওই ঘিয়ের প্রদীপটি প্রজ্বলন করুন এবং আপনি যে মনের কাঙ্ক্ষিত যে বাসনা নিয়ে এসছেন সেটা মাকে জানিয়ে মায়ের পায়ের নিকট সেই ফলটি নিবেদন করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার মনের ইচ্ছাটি পূরণ করেন। তবে এখানে যে ফলটি নিবেদন করবেন সেটা অবশ্যই যেন গোটা ফল হয়। এরপর মায়ের উদ্দেশ্যে আরতি প্রদান করুন এবং পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সকলের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করুন। তবে যে বিশেষ ফলটি আপনি মায়ের চরণে নিবেদন করেছেন সেই ফলটি কিন্তু আর আপনি খেতে পারবেন না যতদিন না আপনার মনের ইচ্ছা এবং আপনি মায়ের কাছে যে বাসনা করেছেন সেটি যতদিন না পূরণ হচ্ছে ততদিন। এবং এই দিন অবশ্যই বাড়ির ঠাকুর ঘরেতে এবং বাড়ির উত্তর পূর্ব দিকের কোণে একটি করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এইভাবে আপনি নিষ্ঠা এবং ভক্তি সহকারে এই ফলহারিণী অমাবস্যার দিন মায়ের আরাধনা করুন। এই দিন মায়ের পূজা করলে মা প্রত্যেকেরই বিদ্যা, কর্ম, অর্থভাগ্যের উন্নতি ঘটায়, প্রেম প্রণয়ের বাধা দূর করে এবং দাম্পত্য জীবন সুখের হয় ও সাধকের জীবনে মোক্ষ লাভও প্রাপ্ত হয়ে থাকে। এই দিন অবশ্যই মা আদ্যাশক্তির একশো আট নাম পাঠ করবেন বা শ্রবণ করবেন। তো প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।